কলের সাথে মিশিয়ে পড়তে চায় না, মাস্টাররা মাইরে পিছনে দেয়। গার্ড দেওয়া লাগবে, প্রাইভেট পড়া লাগবে, খাইতে দিতে পারি না, তাকে প্রাইভেট কীভাবে আমি পড়াবো?
আচ্ছা, তোমার বাবার কথা মনে পড়ে? হ্যাঁ, মনে পড়ে না? তোমার বাবাকে দেখো নাই?
তোমরা কোনো কিছু কিনে খাবে? হ্যাঁ, কোনো কিছু কিনে খাবে।
খাজা খাবে? হ্যাঁ, তো ঠিক আছে, আপনি ভিডিও করলাম, যদি কোনো সহৃদয় ব্যক্তি আপনাদের কথা বলতে চায়,
কাল মেলা কিছু বাজারে দেখে আবদার করছে, দিতে পারিনি, দুই দিকে মাইরে নিলে।
তবে আমরা আশা করতেছি আপনি এই যে আপনার যে ভিডিও করছে, বাইরে অনেক মানুষ থাকে যাদের টাকা পয়সার অভাব নাই, কেউ না কেউ কোনো না কোনো একজন আপনাদের ফোন নাম্বার চাইবে, চাইলে আমরা ফোন নাম্বারটা দেবো, তখন আপনার সাথে যোগাযোগ করবে।
কেউ না কেউ আপনাদের পাশে দাঁড়াবে।
আর যোগাযোগ করলে হয়তো আশা করি আপনাকে কিছু না কিছু হলে পারে সাহায্য করবে, বুঝেছেন? আপনাদের ফোন নাম্বারটা আমরা নিয়ে যাব এবং যখনই কেউ চাইবে আমরা তার নাম্বার দিয়ে দিলে আপনাকে ফোন দেবে, ফোন দিয়ে আপনার সাথে যোগাযোগ করবে, আপনার খোঁজ খবর নেবে এবং আশা করি আপনাকে সাহায্য করবে, আপনার কষ্ট কিছুটা হলেও লাঘব হবে।
তো প্রিয় দর্শক, যাদের আসলে মন মানসিকতা আছে মানুষকে হেল্প করা, তাদের অবশ্যই যতটুকু পারেন এই পরিবারটার পাশে দাঁড়াবেন, হেল্প সহযোগিতা করার চেষ্টা করবেন। আর যদি আপনি না পারেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্য কেউ এই পরিবারের পাশে দাঁড়াক। দুইটা ছেলে বাবা নাই কে পাগল, তারপরে ইনি ক্যান্সার রোগে আক্রান্ত, এই দুইটা ছেলেকে মানুষ করতে হবে, সে চিকিৎসা হওয়া লাগবে, ভালোভাবে যাতে জীবনযাপন করতে পারে, তো সেই সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আমরা অনেক অসহায় মানুষের ভিডিও করি, অনেক অসহায় মানুষকে সবাইকে আমরা তো সহযোগিতা করতে পারি না, তারপর যতটুকু পারি ততটুকু চেষ্টা করি। আর যদি কোনো সহযোগিতা ব্যক্তি পারেন ভাই, যোগাযোগ করবেন।
আর কলের সাথে মিশিয়ে পড়তে চায় না, মাস্টাররা মাইরে পিছনে দেয়। গার্ড দেওয়া লাগবে, প্রাইভেট পড়া লাগবে, খাইতে দিতে পারি না, তাকে প্রাইভেট কীভাবে আমি পড়াবো?
আচ্ছা, তোমার বাবার কথা মনে পড়ে? হ্যাঁ, মনে পড়ে না? তোমার বাবাকে দেখো নাই?
তোমরা কোনো কিছু কিনে খাবে? হ্যাঁ, কোনো কিছু কিনে খাবে।
খাজা খাবে? হ্যাঁ, তো ঠিক আছে, আপনি ভিডিও করলাম, যদি কোনো সহৃদয় ব্যক্তি আপনাদের কথা বলতে চায়,
কাল মেলা কিছু বাজারে দেখে আবদার করছে, দিতে পারিনি, দুই দিকে মাইরে নিলে।
তবে আমরা আশা করতেছি আপনি এই যে আপনার যে ভিডিও করছে, বাইরে অনেক মানুষ থাকে যাদের টাকা পয়সার অভাব নাই, কেউ না কেউ কোনো না কোনো একজন আপনাদের ফোন নাম্বার চাইবে, চাইলে আমরা ফোন নাম্বারটা দেবো, তখন আপনার সাথে যোগাযোগ করবে।
কেউ না কেউ আপনাদের পাশে দাঁড়াবে।
আর যোগাযোগ করলে হয়তো আশা করি আপনাকে কিছু না কিছু হলে পারে সাহায্য করবে, বুঝেছেন?
আপনাদের ফোন নাম্বারটা আমরা নিয়ে যাব এবং যখনই কেউ চাইবে আমরা তার নাম্বার দিয়ে দিলে আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে আপনার সাথে যোগাযোগ করবে, আপনার খোঁজ খবর নেবে এবং আশা করি আপনাকে সাহায্য করবে, আপনার কষ্ট কিছুটা হলেও লাঘব হবে।
তো প্রিয় দর্শক, যাদের আসলে মন মানসিকতা আছে মানুষকে হেল্প করা, তাদের অবশ্যই যতটুকু পারেন এই পরিবারটার পাশে দাঁড়াবেন, হেল্প সহযোগিতা করার চেষ্টা করবেন। আর যদি আপনি না পারেন ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্য কেউ এই পরিবারের পাশে দাঁড়াক। দুইটা ছেলে বাবা নাই কে পাগল, তারপরে ইনি ক্যান্সার রোগে আক্রান্ত, এই দুইটা ছেলেকে মানুষ করতে হবে, সে চিকিৎসা হওয়া লাগবে, ভালোভাবে যাতে জীবনযাপন করতে পারে, তো সেই সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আমরা অনেক অসহায় মানুষের ভিডিও করি, অনেক অসহায় মানুষকে সবাইকে আমরা তো সহযোগিতা করতে পারি না, তারপর যতটুকু পারি ততটুকু চেষ্টা করি। আর যদি কোনো সহযোগিতা ব্যক্তি পারেন ভাই যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।